নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই সবাইকে, আর তার সাথে সাথে জানাই শুভ ভাতৃদ্বিতীয়া। এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন, আমার কেন সবার কাছে। আর আমার কাছে স্পেশাল এই কারণেই, আমি আমার দাদার কাছেই মানুষ হয়েছি। ছোটোবেলায় বাবা মারা গেছে, অনেক তখন ছোট, যার তখন আমার অতটা জ্ঞানও হয়নি। আমার দাদা আমাকে কন্যার মতো পালন করেছে, হতে পারি তার বোন, কিন্তু তার পালনের কোনো জায়গাটা কখনো কোনো দিন খামতি ছিল না, আজও নেই। তাই আমার কাছে এই ভাতৃদ্বিতীয়াটা একটা বিশেষ স্পেশাল দিন। আর আজ আমরা আমাদের দাদা ভাইদের জন্য কি রান্না করব তার মধ্যে একটা রেসিপি তোমাদের সামনে তুলে দেখাবো। আজকে আমি একটু মাটন রান্না করব। আর ইদানিংকালে একদম হালকা পাতলা রান্না খাওয়াটাই সবাই পছন্দ করে, তাই সেটাই করবার চেষ্টা করছি। চলো রান্নায় আসি। এই 1 কেজি মাংস নিয়েছি আমি, 1 কেজি মাটন আছে এখানে। এই 1 কেজি মাটন রান্না করব, আর একদম সহজ পাতলা আর সাবেকি পদ্ধতিতে এই রান্নাটা হবে। এই রান্নাটা কিন্তু পেঁপে দিয়ে হবে। এর একটা ঝোল করব, মানে খুব পাতলা ঝোলও নয় আবার খুব গাঢ়ও নয়, মিডিয়াম হবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। তার জন্য আমরা কি কি নিচ্ছি এবার দেখে নাও পরপর। 4 চামচ মতো টক দই দিলাম, এই 4 চামচ দিলাম একটা গোটা পেঁয়াজ কুচি, দিলাম একটা টমেটো কুচি, 1 চামচ আদা আর রসুনের পেস্ট দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ দিলাম, চামচ নুন দিয়ে দিলাম। নুনটা 1 চামচ দিলাম, যেহেতু টক দই দেওয়া আছে কমও একটু হতে পারে, সেটা পরে দেখে নেব। দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম কিছুটা সর্ষের তেল।
এখানে দেখো একটু পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটা বাটবো আমি, পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা, যার জন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। আর এই কাঁচা লঙ্কাগুলো পেস্ট করব, পেস্ট করে দেব। এখানে পেঁপে আছে, পেঁপেটা ভাজবো, আর এইখানে আলু আছে, আলুটাও ভেজে তারপর মাংসে দেবো। পেছাবে। এবার ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানোটা যত ভালো হবে মাংসের স্বাদও কিন্তু তত ভালো হবে, ঠিক আছে? এরম একটু মাখিয়ে যদি 1 ঘন্টা রেখে দাও, আর সেই সময় অনেক তো রান্না থাকে, ভাইফোঁটার দিন আমরা ভাই দাদাদের অনেক রান্না খাওয়াই করে অনেক কাজ থাকে, তাই এটাকে যদি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে পারো, এর স্বাদ একদম অন্যরকম হবে। এবার আমি এটাকে খুব ভালো করে দেখো সব দিকে যাতে মশলাটা লেগেছে, দই লাগবে, সব এই সব যেন ভালোভাবে লাগে সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই দেখো ভালোভাবে আমি কিন্তু মশলাটাকে মাখিয়ে নিলাম। এই সুন্দর করে মাখিয়ে নিয়ে একদম ওপরে সব দিকে এবার মশলাটা লেগে গেছে। এবার আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বাকি কাজগুলো করে নিই, দেখতে দেখতে 1 ঘন্টা হয়ে যাবে। একটু চাপাটা দিয়ে দিই, এবার থাক 1 ঘন্টা মতো। কড়াতে এবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কড়ায় ঘুরিয়ে নিলাম, চারদিকে একটু লাগিয়ে নিলাম। এবার আলুগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। এই মাংসের আলুটা ছোটবেলায় আমরাও খুব ভালোবাসতাম, এখন দেখি আমাদের ছেলেমেয়েরাও কিন্তু এই মাংসের আলুটা ভীষণ ভালোবাসে খেতে। কাকু, এটা আমি ভুল কথা বল, মাটা লাল লাল করে ভেজে নেবো, বাবা তেল ছিটকালো। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হবে। আহ, মাটন, গন্ধরাজ লেবু আর ভাত, কথাই নেই, লাজবাব। আমি পেঁয়াজ একটু বেটে নেব, আর এই যে এখানে আরেক একটুখানি পেঁয়াজ আছে, এটা আমি ভাজবো। আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এর সাথে পেস্ট করব।
দেখো আলুটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা একটা একটা করে আমি তুলে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা তো আমার পরিবারের সদস্য, আমার নিজের জন। এই সময় কিন্তু সিজন চেঞ্জ হচ্ছে, সবাই একটু সাবধানে থেকো কিন্তু। এই সময় সর্দি কাশির প্রবণতা, বয়স্ক মানুষরা বাড়িতে থাকলে তাদের অনেক ধরনের অসুবিধা হয়। সবে এই ঠান্ডা পড়ার সময় আর ঠান্ডা যাওয়ার সময় মোটামুটি সবাইরই একটু শরীর খারাপ হয়, একটু সাবধানে থেকো সবাই। এবার পেঁপেটা ভেজে নেব। এবার পেঁপেগুলোও আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে লাল লাল করে। এই যা তেল আছে, এবার এই তেলেই আমার হয়ে যাবে মোটামুটি। আমি দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। এই কুচি করে রাখা পেঁয়াজটা একটু হাত দিয়ে এরম ছাড়িয়ে নিয়ে এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে পেস্টটা করলাম, এবার এটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো করে নাড়াচাড়া করব। যত নাড়াচাড়া মানে যত ভালো মাংস কি যত ভালো কষানো হবে স্বাদও তত ভালো হবে। এটা একটু এদিকে সরিয়ে রাখি। আর মাংসেতেও সব কিছুই মাখানো আছে। মাংসে যাতে সুন্দর কালার আসে তাই জন্য আমি দেখো এখানে এইটুকু চিনি নিয়েছি। নিয়ে এটা এই কড়ার মাঝখানটায় করে মশলাটা সরিয়ে দেবে, দিয়ে তারপর এটা দিয়ে দেবে নেবে। এতে কি হয়, মাংসের কালারটা খুব ভালো হয়। দেখো মাংসটা ম্যারিনেট করে এই জায়গায় এসেছে, কি ভালো দেখতে লাগছে দেখো এখনই।
হ্যাঁ, মানে যেটুকু যা দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করে নেওয়া মাংসটা দেখো এখনই দেখতে কত ভালো লাগছে। এবার এই ম্যারিনেট করে রাখা মাংসটা আমি আস্তে আস্তে দিয়ে দেব। এই যা মশলা লেগে আছে এটা হাত দিয়ে ধুয়ে মানে এতে দিয়ে দেবো আর কি মশলাটা। আর এটা একটু জল দিয়ে ধুয়ে নেব। এতে তো সব কিছুই দেয়া আছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব, খুব ভালোভাবে কষাতে হবে। এখন এই কষানোটাই কাজ। জল বেরিয়ে আসছে, আমি এটা নাড়বো যতক্ষণ না মাংসের থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা কষাবো। দেখো মাংসটা নাড়তে নাড়তে এই জায়গায় এসেছে, এই যে কষিয়ে এই অবস্থা, গন্ধটাও দারুণ ছেড়েছে। আর একটুখানি কষানো হবে। যায় মাংসটা প্রায় তেলটা ছেড়ে এসেছে। আমি এতে ড্রাই রোস্ট করা একটু ধনে আর জিরের গুঁড়ো এতে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মশলাটা যাতে মিশে যায় সেটা দিয়ে দেবো। দেখো দেখেই বোঝা যাচ্ছে মাংসের কালারটা, দেখো কি সুন্দর কালার হয়েছে। দেখো মাংসের থেকে দেখো তেল বেরিয়ে এসেছে। এইবার এতে আমি একটু গরম জল দেবো, কেমন? এতে গরম জল দিতে হবে, গরম জল দিয়ে দেব। যে এবার লেগে যাচ্ছে, এবার কিন্তু গরম জলটা দেব। সসপ্যানেতে জল গরম করে নিয়েছিলাম, এবার এই গরম জলটা আস্তে আস্তে দিয়ে দেব। মাংসটা তো সেদ্ধ হবে। 2 কাপ মতো, মানে 2 কাপ মানে কফি মগের 2 কাপ মতো জল আমি এতে দিয়ে দিলাম।
চাপা দিলাম আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিলাম। মাংসটা সেদ্ধ হোক, তারপর আবার তোমাদের কাছে কি অবস্থা কি হলো তারপর আবার আসছি ফিরে। খুলে কিরকম হলো
দুর্গোৎসব কমিটি তথা কালী কমিটি
এই দেখো,
আছে। আজকে আমাদের শ্যামা মায়ের নিরঞ্জন প্রক্রিয়া শুভ
মাংস সেদ্ধ হয়ে গেছে প্রায়। এইবার একটু বাকি আছে তো, এই অবস্থায় এই পেঁপে আর আলুটা দিয়ে দেব।
মা বোনেরা মাকে বরণ করবে।
ঝোলের মধ্যে এগুলো দিয়ে দিই, আবারও একটু চাপা দিয়ে দেব। রংটা দেখো কি দারুণ হয়েছে। এবার একটু চাপা দিয়ে দিচ্ছি। আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নাবিয়ে নেব, কেমন? এবার গ্যাস অফ করি। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ভাইফোঁটার স্পেশাল থালি, মাটন আর এই ভাত। দাদা খুব বেশি খায় না, অল্প খায়। এই দেখো, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।